আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, আমি মাওলানা আমির হামজা কুষ্টিয়া আপনাদেরকে একটা বিষয় অবগত করার জন্য এসেছি। আমার নাম দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তাফসির মাহফিলের নামে, ওয়াজ মাহফিলের নামে প্রতারণার মাধ্যমে অনেকে অর্থের লেনদেন করছেন। আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলছি, আমার নামে কাউকে টাকা দিবেন না। মাহফিল যে কোনো বিষয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। তাছাড়া টাকা পয়সার ব্যাপারে কাউকে আপনারা দিয়ে প্রতারিত হলে এ ব্যাপারে আমি দায়ী না। খুব জরুরি হলে আমাকে যদি না পাওয়া যায়, আমার ছোট শ্যালক আছে হাফেজ আবু বকর সিদ্দিক, ওর সাথে যোগাযোগ করলেন সঠিকটা পাবেন। এছাড়া বাকি কাউকে আপনারা অর্থের লেনদেন করবেন না। আশা করছি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আর মাহফিল আমি এখন শুরু করছি না, তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল যাই করি, নির্বাচনের পরে জানুয়ারির পনেরো বিশ তারিখ থেকে যখন শুরু করব আমি লাইভে এসে আপনাদের জানাবো ইনশাল্লাহ। এর আগে কেউ যদি আমার নামে মাহফিল শুরু করেছে এরকম প্রচার করেন, এগুলো মিথ্যা বা প্রতারণা, আপনারা সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।